আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো আমরা আইব্রোটা কিভাবে সেট করব। আমরা অনেকেই আইব্রো সেট করতে যেয়ে হিমশিম খেয়ে যায় যে আসলে কিভাবে সেট করা উচিত। তো আমি আজকে পিএসির একটা আইব্রো কিট নিয়েছি, সাথে রিকর্ডের একটা এমন একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়েছি। এই যে অ্যাঙ্গেল ব্রাশ নিয়েছি। দেন খুবই অল্প প্রোডাক্ট নিয়ে, খুবই অল্প, একবারে বেশি প্রোডাক্ট নেওয়া যাবে না। এই যে অল্প প্রোডাক্ট নিয়ে আমি আবার এখানে একটু রেখে দিলাম। দেন আমরা এই প্রোডাক্টটা শুরু করব এইখান থেকে। এখান থেকে কখনো এই বেশি প্রোডাক্ট নিয়ে আমরা এই নিচে বা উপরে টাচ করব না। তো আমরা এই যে এখান থেকে দেখো শুরু করলাম। এইবার এইটা এখানে ইউজ করার পরে এইটায় কিন্তু তেমন কোনো প্রোডাক্ট নাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এই হালকা ব্রাশটা দিয়ে দেন আমরা এইখানটাতে, বা আমার যেহেতু উপর একটু ইয়ে কম, এখানটাতে খুব সুন্দর করে ব্রাশ করে দিব। দেখো সুন্দর করে ব্রুটা সেট হয়ে গেল একদম। এইখানটাতে দেখো একটু হালকা আর এদিকে একটু গাঢ় হয়ে আছে। তো সিমিলারলি আমরা এটাও করে নিব। হয়ে গেল সুন্দর আইব্রু সেট। এভাবে করে সেট করলে কিন্তু ব্রুটা একদম ন্যাচারাল লাগবে। দেখো মনে হচ্ছে না যে আমি এর মধ্যে কোনো এক্সট্রা কালার অ্যাড করেছি। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নেক্সট তোমরা কিসের উপরে ভিডিও চাচ্ছ আমাকে কমেন্টসে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।